শরীফ মুজাদ্দিদ মিশন থেকে যেই সর্বধর্ম সম্মেলন বহু বছর চলে যাচ্ছে, আমার দাদা হুজুর পীর কেবলা এই কর্মকাণ্ড বহু বছর করে যাচ্ছে, এখনও করছে। 95 বছর বয়স হয়ে গেল। আমাদের যারা অতিথি এসেছে অনেক কথা বললেন, ধর্ম কি, জাতি কি, ভালোবাসা কি, হিংসা নয় ধর্ম বললেন। এই নিয়ে আমি একটা আপনার সামনে নাত পরিবেশন করব, যিনি আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, ওনার নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা, উনি জাতি ধর্মের জন্য কি কষ্ট করেছিলেন, মানুষের কাছে রাগ খেয়েছেন, মার খেয়েছেন, মানুষের কাছে কষ্ট করেছেন এবং মানুষ নাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিল কষ্ট দিয়ে দিয়ে। ধর্মের জন্য উনি কষ্ট করেছেন বা ধর্মকে ভালোবাসতেন বলে নাকে ওই নিয়ে একটা মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों का बंद है पानी, मुक़द्दर में है ज़िर कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ। এই গজলটা বললাম।
এর মানে হলো কি, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু মানুষ দেখেছিল কি আপনি আসেন, আপনাকে দাওয়াত দেবো, কিন্তু ওনাকে কষ্ট দিয়েছিলেন। উনি ধর্ম জাতির জন্য গিয়েছিলেন, উনি ধর্মকে ভালোবাসতেন, কোনো ধর্মকে নিয়ে হিংসা করতেন না, সেই কারণে উনি গিয়েছিলেন। ধর্ম মানে মারামারি নয়, হিংসা নয়। ওইটা আমাদের জাতি মানুষদের বুঝতে হবে, ওটাই কাজ। যে ধর্মকে ভালোবাসে সে হিংসা করে না, সে মারামারি করে না। সে ধর্মকে যদি ভালোবাসে সে অন্য ধর্মকে সম্মান করে। এইটাই ধর্ম। কোন গ্রন্থেতে লেখা আছে কি ধর্ম মানে হিংসা মারামারি? কোন গ্রন্থতে লেখা নেই ধর্ম মানে হিংসা মারামারি। আপনি গীতা খুলে নেন, আপনি বাইবেল খুলে নেন, আপনি কোরআন খুলে নেন, কোনো ধর্মতে লেখা নেই। আমাদের মতো কিছু মানুষ আছে যে ধর্মকে বুঝে না, ধর্ম নিয়ে পড়ে না, ধর্মকে নিয়ে রিসার্চ করে না, ওরা ধর্মকে নিয়ে খারাপ মন্তব্য তৈরি করে। হ্যাঁ কি না? আমরা ধর্মকে ভালোবাসি, ধর্মকে সম্মান করি, সকল ধর্মকে সম্মান করি, সেই জন্য আমাদের সর্বধর্ম সম্মেলন করি। আর আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলছেন, এতিম মিসকিনদের দেখো, গরিবদের দেখো। উনি কিন্তু ধর্ম বলেনি, উনি গরিব মিসকিনদের কথা বলেছে। কোরআন গ্রন্থেতে ধর্মের কথা লেখা নেই। গরিবদের পাশে থাকো, ধর্ম বলিনি উনি। উনি বলেছে ওদের পাশে থাকো, গরিব হোক, গরিব ওরা যেই ধর্ম হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক যেই হোক। এই আমাদের এখানে কাপড় দিচ্ছে কেন? কোনো ধর্ম দেখছি আমরা? আমরা ধর্ম দেখিনি, আমরা ধর্মকে ভালোবাসি। এই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। এখন আমাদের প্রধান অতিথি পীর আল্লামা।